হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে, যে নাকি আমাদের পরিচিত RAADVAIYT। তো বাংলাদেশ টপ ওয়ান কি আসলেই হ্যাকার?
আচ্ছা।
SCB সিজন ফোরে গ্র্যান্ড ফাইনালে উইন হয়ে নতুন একটি ইতিহাস করলো বাংলাদেশ টপ ওয়ান। সে বিষয় নিয়ে আজকে মূলত আলোচনা করবো এই ভিডিওতে। তো ফুল ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো ভিডিও শুরু করা যাক, let's go.
Bangladesh top one স্কোয়াডকে লাইভে হ্যাকার বা প্যানেল ইউজার বলা, তারপরে শুরু হয়ে যায় আমাদের ভালোবাসার সাপোর্টারদের করা তীব্র প্রতিবাদ, তারপরে আমাদের ইনবক্সে বিভিন্ন ধরনের হুমকি দেওয়া এবং তার কয়েকদিনের মধ্যে আমাদের সাড়ে চার লাখ ফলোয়ার ওয়ালা ফেসবুক পেজে ফেক স্ট্রাইকের মাধ্যমে সাসপেন্ড করে দেওয়া। প্রমাণের অভাবে সরাসরি বলতে না পারলে মোটামুটি তো তোমরা এবং আমি সবাই কিন্তু আইডিয়া করতে পারতেছি আমাদের এই পেজে স্ট্রাইক মারার পিছনে কাদের হাত আছে।
মুরব্বি মুরব্বি।
এত কাহিনী, এত ইতিহাস দেখে তোমরা ভাবতে পারো মেবি আমাদের মধ্যে কোনো আদিম যুগের পূর্ব শত্রুতা আছে, কিন্তু মোটেও বিষয়টা সেরকম নয়। Because এই সবকিছুর পিছনেই আছে একটা জিনিস, সেটা হচ্ছে ভিউজ আর ভিউজ।
मुझे बहुत खुशी हो रही है।
একে তো আমার এত বড় পেজের এত বড় ক্ষতি হয়ে গেছে, আমি এই শোকে চার পাঁচ দিন যাবত ভিডিও দিচ্ছি না, আর এইদিকে এই বোকা চন্দ্রবিন্দু দেখো কি করছে, সুযোগ পাইয়া তার পেজের নাম চেঞ্জ করে বাংলাদেশ টপ ওয়ান দিয়ে ভিউজ আর ফলোয়ার্স উড়া দুরা কামাচ্ছে।
কামটা করলো।
আর তোমরাও আসো, আমার ভিডিও দেখলেই যে সাপোর্ট দিতে হবে এমন তো কোনো কথা নয়, আগে তো দেখতে হবে যে এই পেজটা আমার কি আদৌ। আর আমি যদি পেজ খুলি অবশ্যই তো তোমাদের আমি জানাবো, না জানায় তো আমি কিছু করবো না। তো অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ তো আপাতত যেহেতু নাই, ইউটিউব চ্যানেলে চোখ রাখতে হবে। আর এই ভিডিওতে যদি তোমরা চব্বিশ ঘন্টার মধ্যে বিশ হাজার লাইক কমপ্লিট করতে পারো, তাহলে আমি কমিউনিটি ট্যাবে আমি আমার নতুন পেজের লিঙ্ক দিয়ে দিব, ওটাতে তোমরা ফলো করে দিবা। আর আপাতত যদি কেউ আমাদের ভিডিও কোনো জায়গায় আপলোড দেয়, সুন্দর করে রিপোর্ট মাইরা আর কমেন্টে তো উন্মুক্ত আছে, ওটা করে দিও। তো যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাদের লাইভে হ্যাকার বলার পিছনের যে কাহিনীটা ছিল, তো এটা একটা ছিল টুর্নামেন্ট নিয়ে। তো সেই টুর্নামেন্টের নাম ছিল স্পেশাল ক্রিয়েটার ব্যাটেল, যেটা সিজন ফোর, সিজন থ্রিতে কিন্তু আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবং সিজন ফোর এর কোয়ার্টার এবং সেমি তোমাদের সাথে আমি শেয়ার করছিলাম। বাট এখন আমি তোমাদের সাথে শেয়ার করবো এই টুর্নামেন্টের ফাইনাল এবং কেনই বা আমাদের হ্যাকার বললো, এই টুর্নামেন্টটা দেখার পরে বুঝতে পারবা।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো ফাইনালি আমরা আমাদের pro legendary squad, full squad মিলে সোনা বিক্রি করে প্যানেল কিনে চলে যাবো। এখন আমরা একটা টুর্নামেন্ট খেলতে, যে টুর্নামেন্টের নাম ছিল special creator battle season four, এবং যেখানে বাংলাদেশের আটচল্লিশ জন ভিভেজ ইউটিউবারের মধ্যে ফাইনালি কিন্তু এই বারো জন ভিভেজ ইউটিউবার GrandFinal উঠে যায়। এবং এই GrandFinal এ মোট হবে ছয়টা ছয়টা করে বারোটা ম্যাচ, এবং এই বারোটা ম্যাচের পরে নির্ধারিত হবে কারা হবে বাংলাদেশের সেরা ইউটিউবারের টিম। এন্ড এর আগের বারের মতো এইবার আমরা চেষ্টা করবো সেরা ইউটিউবারের টিম হওয়ার। তো চলো, তো বরাবরের মতো প্রথম ম্যাচ বারমুডা।
চলো।
আমার এবং শুভর পেলেন এই ম্যাচে কাজ না করার কারণে আমরা দুজন চাঁদের দেশে উঠে গেছি। এবং এদিকে এই যে আলিফ, আলিফ লাগাইছে, জায়গা মতো লাগাইছে, সোনা বিক্রি করে প্যানেলটা জায়গা মতো লাগাইছে। তারপরে কিন্তু একটা হক শট মেরে সামনের দিকে যাচ্ছিল এবং যেতে যেতে পথে হঠাৎ করে কেউ একজন কিল করলো এবং কিল করার পরে এন্ড তারপরে এই কাকে ডাউন করছে এটা।
প্লিজ আমাকে ক্ষমা করে Please please.
তো তারপরে কোনো মতো আমি রিভাইভ পেয়ে আকাশ থেকে ল্যান্ডিং করছিলাম। ল্যান্ডিং করা অবস্থায় আলিফ গুমিং এর জয় বাংলা, এবং তারপরে যখন আমি একটু নিচের দিকে নামি তখন আমাদের ওবায়দুল চাচারও জয় বাংলা। এন্ড তারপরে আমি আমার টিমমেটকে জয় বাংলা থেকে বাঁচানোর উদ্দেশ্যে গাড়ি নিয়ে যাচ্ছিলাম ক্যাপ টাউন। এন্ড যেতে যেতে পথে এ ভাই এই কি ড্রাইভিং করলাম আমি, এন্ড এন্ড আমার গাড়িরও জয় বাংলা, এবং দিন শেষে আমার সামনে ইনিমি, ও সরি আমারই জয় বাংলা। তো প্রথম ম্যাচে কি হয়েছে ওই হিসাব আমরা না রাখি। তো দ্বিতীয় ম্যাচ বারমুডার পরে পর্গটরি, এন্ড এই ম্যাচে আমাদের তিনজন টিমমেট এখানে বাইচে আছে, কারো কাছে নাকি ওয়াল নাই। এন্ড তারপরে গ্লু মেল্টার, এই সেই হাবিজাবি ত্রিপোলার বাইকে জয় বাংলা করে শুভর জয় বাংলা। তারপর টুর্নামেন্টের শেষের দিকে আমাদের সাথে এমন একটা ঘটনা ঘটে যেটা তোমাদেরকে আমি বলি। এটা ছিল টুর্নামেন্টের লাস্ট ম্যাচ, মানে বারো নম্বর ম্যাচ, এবং এই বারো নম্বর ম্যাচে আমাদেরও বেজে যায় বারোটা, because এই ম্যাচটাতে যদি আমরা ভালো পয়েন্ট না তুলি, বিশ থেকে পঁচিশের মতো পয়েন্ট না তুলি, আমরা এই টুর্নামেন্টে উইন হইতে পারবো না, আমরা দুই নম্বরে চলে যাব। তো এই অবস্থায় আমাদের টিমমেট তিনজনের জয় বাংলা। তো এখন বাকিটা কি হবে ফুল ভিডিও দেখলে বোঝা যাবে। আর কে উইন হতে পারে এই টুর্নামেন্টে আইডিয়া তো কমেন্ট করতে ভোলা যাবেই না।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আজকে গেমে চলে আসছে ফুটবলের ইমোট সহ সুন্দর একটা বান্ডিল। তোমরা যারা রাত দিন চব্বিশ ঘন্টার যে কোনো সময় রোবটের মাধ্যমে মাত্র বিশ সেকেন্ডে ডায়মন্ড টপ করতে চাইলে আপনার জন্য বেস্ট অপশন হতে পারে R R R top up dot com এই ওয়েবসাইট। সর্বপ্রথম আমার ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে থাকা লিংকে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করবেন, অথবা প্লে স্টোরে গিয়ে R R R top dot com লিখে সার্চ করেও অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারে। অ্যাকাউন্ট খুলতে লগ ইনে ক্লিক করে লগ ইন উইথ গুগল দিয়ে যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করলে অ্যাকাউন্ট খুলে যাবে। আর এখানে ডায়মন্ডের প্রাইস কিন্তু অন্যান্য সকল ওয়েবসাইটের থেকেই কম। চাইলে আপনারা এখান থেকে কম মূল্যে দ্রুত সময়ে ট্রাস্টেডের সাথে ডায়মন্ড টপ করতে পারবেন। আরো বিস্তারিত জানতে ওয়েবসাইটের ইন্টারফেসে ফুল ভিডিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আজকের ভিডিওটা যেমন থাম্বনেল দিয়ে তোমার তখন অনেক কিছু বুঝতে পারছো, বাকিটা ফুল ভিডিও তো তাহলে অনেক অনেক বেশি মজা পাবা। Because guys আজকের ভিডিওতে আমরা কিন্তু নিয়ে চলে আসছি স্পেশাল ক্রিয়েটর ব্যাটল সিজন ফোর এর গ্র্যান্ড ফাইনালের ভিডিও। এবং এই ভিডিওর পরে, মানে এই ফাইনালের পরেই অনেকে আমাদের হ্যাকার বলে, প্যাকার বলে, এই বলে সেই বলে, আমাদের পেজে স্ট্রাইক আছে, এত কাহিনী হ্যান ত্যান, ভাতের ফ্যান, অনেক কাহিনী। তো আসলে এত কিছু আমি বলবো না, শুধু একটা কথাই, কারো দিকে আমার কোনো অভিযোগ নাই। যদি সে স্ট্রাইক দিয়া বা তার লোকদের ভাড়া করা স্ট্রাইক দিয়া খুশি হয় তাহলে দিক। আর যেহেতু এখন পর্যন্ত আমি কোনো প্রমাণ পাই নাই তাই ওরকম ভাবে আমি বলতে পারতেছি না। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে প্রথম match Bermuda grand final day one. তো এই ম্যাচে আমরা ল্যান্ডিং করছি মিলে, এন্ড নামার সাথে সাথে আমাদের টিমমেট আলিফ গুমিং চলে গেল আকাশে, এন্ড আকাশ থেকে নামতেছিল। এন্ড নামা অবস্থায় ভাই একের পর এক বিবেজ মরতেছে মারতেছে মরতেছে মারতেছে, আমার মাকড়সা জালে ফেসে গেছিল। হ্যালো বড়, how you, কি অবস্থা, বউ বাচ্চা ভালো নেই। এন্ড তারপরে কিন্তু এটাকে মেরে দিলাম। এন্ড মেরে দেওয়ার পরে ভিডিওটা এখন এখানে কেটে একটু সামনের দিকে যাবো। এন্ড সামনের দিকে যেতে না যেতে এখানে আমাদের শুভকে, মানে আমাদের ছোট পকেটকে পকেটের ভিতরে ঢুকাই দিছে। এন্ড তারপরে আমরা তাকে পকেট মারার জন্য এখানে যাবো, বাট পকেট আগে মারবো না, আগে এনিমিটাকে পকেট মারানোর ব্যবস্থা করবো। তো এনিমি কিন্তু প্যাক করে একজনকে পকেট মেরে দিয়েছে already. Hello bro, how are you, কি অবস্থা? এন্ড তারপরে কিন্তু ফাইনালি এটাকে আমরা মেরে দিলাম। ভাই আমার কিল, ওবাইদুল চাচা ইউ ইতনা চোর কি হো বড়। তো তারপরে কিন্তু আমি রেপ দিয়ে চলে আসলাম। এই এনিমি হ্যালো, কিরে ভাই হোকার।
এই আরেকটা ভাই, ভাই কেমনে কি ওয়াল নাই ভাই, গান রিলোডে। আরে ও ভাই তুল চাচা এক গুলির মারো রে ভাই, ভাই এটা কোনো কথা? মানে এমন টাইমে গান রিলোড হাতে চলে আসছে, অ্যান্টি লঞ্চার, কি আর বলবো কষ্টের কথা। তো তারপর আমাদের টিমমেট এখান থেকে রিভাইভ দিয়ে দেয়, এন্ড রিভাইভ দেওয়ার পরে নিচে কিন্তু একটা এনিমি ছিল, এটাকে মারতে যায়, মারার পরে আরে সানা বসাপু ফুল স্কোয়াড শেষ তাদের। একে তো ঠান্ডা লাগে পুরো ভয়েসের উল্টা পাল্টা হয়ে আছে। হ্যালো ব্রো, কি রে এই কুত্তে টপকাইলো? হ্যালো চাচা আপনি কাহা সে টপকায়া বড়? এন্ড বলতে না বলতে ফাইনালি এটাকে ও আনসু ভাই, আনসু ভাই কিন্তু এখানে ডাউনলোড করে দিছি। এন্ড ডাউনলোড করতে না করতে কয়টা চার চারটা প্লেয়ার রাশ, একটা ডাউন, দুইটা ডাউন, তিনটা ডাউন, লাস্ট ওয়ান প্লেয়ার আছে এখানে। এন্ড দেখা যাক এটাকে আমরা মারতে পারি কিনা। তার মেরে চলে গেলাম। এই কি রে ভাই ওয়াল, এটা কেমন গ্লিচ ভাই, ওয়াল হাতে এসে ওয়াল লাগলো না। আলিফ ওপি, তো আলিফ কিন্তু এখানে লাস্টে একটা প্লেয়ার ছিল, একে মেরে দেয়। এন্ড মেরে দেওয়ার পরে কিন্তু এই স্কোয়াডটা এখানে শেষ হয়ে যায়। তো স্কোয়াডটা শেষ হওয়ার পরে এখন আমরা আস্তে আস্তে জোরে দিয়ে মুভ করবো, বাট ডান দিকে ছিল একটা স্কোয়াড, তো এটাকে আমরা মারবো। তো মারার জন্য কিন্তু আমাদের টিমের রাশ চলে গেছে অলরেডি। এন্ড আমি একটি এসআরবিটি গেমিং, এসআরবিটি আইকে কিন্তু আমি এখানে পুরো হকশট মেরে দিছি। এন্ড হকশট মারার পর এখন কিন্তু ডাইরেক্ট রাশ রাশ চলতেছে। তো ফাইনালি কিন্তু আমি আমার টমেটো হামলা চলে দিব। এন্ড ভাই তারাও হামলা করতেছে ভাই, তারাও তো কম নয়, বাট সেটা বড় কথা নয়। বড় কথা ভাই কিরে গ্রেনেডে ড্যামেজ খাচ্ছে না, কি ক্যারেক্টার লাগাই দিছে। তো তারপর কিন্তু আমি যাচ্ছিলাম সামনের দিকে, এন্ড যেতে যেতে পথে শুভ দুইটাকে ডাউনলোড করে রাখছে, তিনটা ডাউনলোড। কিরে ভাই শুভ সব কি একাই পাচ্ছে নাকি? এন্ড লাস্ট ওয়ান ভাই ফুল স্কোয়াড শুভ একাই মেরে দিল। তো তারপরে আমাদের ছোট পকেটের বড় একটা ধামাকা দেখার পরে আমরা ডান দিকে কিন্তু এনিমি দেখতে পেয়েছিলাম, যেটা গেছে আমি এখানে একটা ছোট করে এফজিএল মেরে দিলাম। এন্ড মেরে দেওয়ার পরে এন্ড কিরে ভাই এফজিএল এ কাবু ভাই শেষ, স্কোয়াডও শেষ। তো লাস্টে কিন্তু ছিল চারটা প্লেয়ার, মানে ফোর ভার্সেস ফোর। তো গাইস দেখা যাক বুইয়াটা কে পায়। মোটামুটি তো গাইস মোটামুটি তো তোমরা বুঝতে পারতেছো বুইয়াটা আমাদের হয়েই যাবেন। বলতে না বলতেই আলিফ আরেকটাকে মেরে দিল, মানে থ্রি বি ফোর। তো ভাই দুইটা একসাথে ড্যামেজ খেয়েছে, রাশ করো, সত্তর আশির মতো ড্যামেজ ছিল দুইটাই। এন্ড ফাইনালি কিন্তু একটা ডাউনলোড এন্ড আরেকটা download and last one player, এটাকে গেছে আমি মারতে চলে যাবো। সব কিল কি শুভই পাইতেছে নাকি কেমনে কি? এন্ড এইখানেও তিনটা কিল শুভই পাইলো। এন্ড তারপরে আমাদের এক ম্যাচে আঠাশ কিল চল্লিশ পয়েন্ট। তো বরাবরের মতো খুশি মন নিয়ে আমরা ল্যান্ডিং করি গাইস পরবর্তী ম্যাচ ক্রস রোড। এন্ড এখানে ল্যান্ডিং করা কিছুক্ষণের মধ্যে আমাদের টিমমেট চলে যায় উপরের রোডে। এন্ড তারপরে উপরের রোডে যাওয়ার কিছুক্ষণের মধ্যে আমি এখানে পয়েন্টার বসে যাই, আলিফ কিন্তু একা বেঁচে ছিল। এন্ড তারপরে বলতে না বলতে কিছুক্ষণের মধ্যে আলিফেরও জয় বাংলা। ভাইরে ভাই কি হবে কি হবে কি হয় না হয়। তো এই বলতে বলতে এখানে আমি বসে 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 অনেক ভয়ে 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 রিভাইভটা দিলাম। এন্ড রিভাইভ দেওয়ার পর এখান থেকে আমরা ভেঙে যাবো। এন্ড ভেঙে গিয়ে মোটামুটি আমাদের টিমমেটের মোটামুটি লুট টুট হয়ে যায় সাইড থেকে। লুট করার পর কিরে এ ভাই একটা ডাউন, ভাই দুই একটা প্লেয়ার মনে করে রাশ করতে আসছে, ফুল স্কোয়াড ভাই ঘরের উপর থেকে লাফ দিয়ে নামছে। অলরেডি কিন্তু সেখানে দুই দুইটা তিনটা ডাউন, লাস্ট ওয়ান মারো শুভ, ও রিভাইভ সেকেন্ডের মধ্যে রিভাইভ হয়ে যাবে, থিবা যেহেতু আছে। তারপর আমি এখানে মেডিকেল করতেছিলাম ভাই, এখানে যদি একটা ট্রগন থাকতো বা কিছু থাকতো ভাই পুরো ফাটাই দেওয়া যেত। তো সেটা বড় কথা নয়, বড় কথা এই যে বলতে না বলতে ফাইনালি কিন্তু মেবি তিনটা ডাউন, লাস্ট ওয়ান এলিমিনেট হয়ে গেছে ভাই, নিজের উপরে নিজেই ফ্লাশ পেয়ে ভাই দিছে, এটা হইলো। তো সেই কষ্ট করার মন নিয়ে আস্তে আস্তে আমরা জোনে দিয়ে চলে আসলাম। এন্ড জোনে দিয়ে আসার পরে ওরে ভাই টমেটোর পারফেক্ট শট, এন্ড ফাইনাল কিন্তু এখানে একটা কিল পেয়ে গেলাম। এন্ড এই কিলটা নিয়ে লেফটে যেহেতু ইনিমি ছিল আমরা উড়ে উড়ে চলে আসলাম ব্রিজে। এন্ড এখানে আসার পরে চারদিকে শুধু ইনিমি আর ইনিমি চাচা, অলমোস্ট কিন্তু এখনো পনেরোটা এনিমি লাইভ, মানে আমাদের চারটা মানে এগারোটা আছে এখনো। তো বলতে না বলতে সামনে একটা প্লেয়ার, ওরে ভাই এস বিডি ওয়াই এর একশো আঠারো ইএক্সি। এন্ড বলতে না বলতে ট্রিপল আর ভাইকে কিন্তু আমি এখানে ডাউনলোড করছিলাম। এন্ড আরে ওবাইদুল চাচা, এন্ড ফাইনালি কিন্তু ট্রিপল আর ভাইকে আমি এখানে মেরে দিচ্ছি। মেরে দেওয়ার পরে তাদের লাস্ট প্লেয়ার কিন্তু এখানে ছিল, যেটাকে গেছে আলিফ মেরে দেয়। এন্ড মেরে দেওয়ার পরে ম্যাচের লাস্টের দিকে ছিল অনলি দুইটা player and three v two easy booyah আমাদের, আমরা বুঝতে পারতেছিলাম। বাট এই টাইমে এই চাচাই দেখো কি করে, হ্যালো এই ভাই এ শুভর উপরে রাশ করতে যায় মনস্টার নিয়ে নিছে, কেমনে কি মনস্টার নিয়ে নিছে? আরে ভাই রে ভাই এটা কোনো কথা, এখানে তো ওয়াল লাগেও কোনো লাভ হবে না। কেমনে ভাই আমি কভারে চলে আসছি এই টাইমে নাকি ছক্কা, মানে কি মানে গাড়ি না অন্য কিছু। তো ফাইনালি কিন্তু এটাকে মেরে দেয় আমাদের টিমমেট। এন্ড মেরে দেওয়ার পরে লাস্টে একটা প্লেয়ার বেঁচে ছিল এন্ড ব্যাক দিয়ে দিছে। ওই জিনিসটা এমন আমি S two K I never die bro, এই বলতে না বলতে এখান থেকে ব্যাক দিয়ে দিছে। এন্ড এই ম্যাচে কিন্তু আমাদের ছিল মোটামুটি তেরো কিল এন্ড বুইয়া। তো তার পরবর্তী ম্যাচ কালাহারি। তো প্রথম দিনের ফাইনালের তৃতীয় ম্যাচ কালাহারিতে আমরা ল্যান্ডিং করতে সময় আমাদের পিছে ফুল একটি স্কোয়াড ল্যান্ডিং করে, মানে আমি হালকা একটা সাইডে ল্যান্ডিং করছিলাম ব্যাকআপের উদ্দেশ্যে। এই টাইমে ভাই ফুল স্কোয়াড মারতে আবার চলে আসছে। এন্ড বলতে না বলতে একটা ডাউনলোড, ওয়াল নাই, কিছু নাই, কিছু নাই, ইনহেলারও নাই। ভাই কিলটা আগে কনফার্ম দিয়ে দেয়, তো তারপরে যা হবে দেখা যাবে। তো কিলটা কনফার্ম দিয়ে আমি এখানে আস্তে ধীরে রিভাইভ পেয়ে যাই। রিভাইভ পাওয়ার পরে আমাদের টিমমেট যেহেতু এখানে একজন মরে যায় মেজের উপরে মারামারি করতে যায়, আমি মেমোতে সে রিভাইভটা দিতে যাই, বাট মেমোতে উপরে আরেকটা স্কোয়াড চলে আসে এন্ড আমাকেও মেরে দেয়। মেরে দেওয়ার পরে ইতনা কষ্ট হামকা রাখেগা বড় ওবাইদুল চাচা, ইউ পারবা আমি জানি বড়। এন্ড কিরে ভাই সেকেন্ডের মধ্যে শট, শুভ সর্বনাশ হয়ে যাবে। আলিফের ওদিকে তো বেবি প্লেয়ার আছে, কেমনে কি হবে কে জানে। বলতে না বলতেই Shubho B full damage, Shubho you can পারবা আমি জানি। তো দেখা যাক গাইস শুভ পারে কিনা। এন্ড বলতে না বলতে মোটামুটি ভালো লেভেলেই মারামারি চলতেছে এখানে। এন্ড একটা রাউন্ড, একটা কিন্তু অলরেডি রাউন্ড হয়ে গেছে, আরেকটা একটা পারবা পারবা, লাস্ট ওয়ান you can পারবা বড় full damage. And O P in the chat, দুইটাই কিন্তু এখানে শুভ মেরে দিচ্ছে। মেরে দেওয়ার পরে কিন্তু আমাদের রিভাইভটা দিয়ে দেওয়া হয় কোনো মতে। তো রিভাইভ দেওয়ার পরে আমাদের টিমমেট কিন্তু এক এক করে দুইজন এখানে মরে যায়। এন্ড মরে যাওয়ার পরে রাইটে কিন্তু প্লেয়ার ঢুকতেছিল ভাই, তিনটা চারটা প্লেয়ার, একটা ডাউন, দুইটা ডাউন, দুইটা ডাউন, অলরেডি দুইটা ডাউন। আবার কি মারে বড় আলিফ উপর দিয়ে ব্যাকআপ দাও। অলরেডি গেছে দুইটা কিন্তু এখানে কনফার্ম হয়ে গেছে। এন্ড কনফার্ম হওয়ার পরে আমি যখন জোরে দিয়ে আসতেছিলাম, এন্ড আসার পরে ডানে আরো প্লেয়ার আছে ভাই, কেমনে কি। এন্ড লুট কি করবো, বাট লুট করার কোনো স্কোপ নাই, because এদিকে কিন্তু জোরে বাইরে আমরা ফেসে যেতে পারি। আমাদের কাছে জিরো মিড কিট, এন্ড এদের কাছেও মনে হয় না ওইরকম লুট ছিল, because তারাও কিন্তু ওরকম উড়ে উড়ে আসতেছিল, তো তোমরা দেখলাই। তো সেটা বড় কথা নয়, বড় কথা আলিফ, আলিফের কি হলো কেমনে কি। তো তারপর আমি এখানে বসে অনেকক্ষণ ক্যাম্পিং ক্যাম্পিং করে আমাদের সামনে দিয়ে ফুল একটা স্কোয়াড যায়, তো এটাকে গাইস হালকা পাতলা ডস টস দিয়ে আমি এখানে চলে আসি। And আসার পরে আমি কিন্তু রিভাইভটা দিয়ে দিই। এন্ড দেখো এই সামনে কিন্তু প্লেয়ার এখনো আছে ভাই, কেমনে কি। আমার যদি এখনো দেখেন আমি আলিফকে রিভাইভ দিচ্ছি। এন্ড রিভাইভ দেওয়ার পরে বসে বসে আমি এখানে মিডকিটটা করবো। এন্ড এই যে চলে গেছে লঞ্চের বাইরে, আমি এখন আস্তে আস্তে আগে যাবো। তো সেটা বড় কথা নয়, আগে যাওয়ার পরে ইজি হেডশট ভাই, ইজি একটা শট ছিল, কেমনে কি ভাই, ইজি শটটা মিস করলাম। তো দেখা যাক গাইস এই ম্যাচটা আমাদের বই হয় কিনা। থার্ড ম্যাচ তিনটা বই হয়ে গেলে তো পুরো হ্যাটট্রিক হয়ে যাবে, মানে গ্র্যান্ড ফাইনালে হ্যাটট্রিক মানে বুঝতে পারতেছো তোমরা। এন্ড দেখা যাক গাইস কেমনে কি ঘটনা ঘটে। লাস্টে এখনো ষাটটা এনিমি অ্যালাইভ আছে। ভাই রে ভাই, ফুল স্কোয়াড হলে তো পুরাই জয় বাংলা হয়ে যেতে পারে। ওয়াল নাই একটাও, কেমনে কি ঘটবে ভাই? ওয়াল নাকি এই টাইমে হাতে আসলো, কি আর বলবো। রাশ করতে গেছি, মারামারি শুরু হয়ে গেছে, ওই টাইমে হাতে ওয়াল আসছে, তো কিছু করার নাই। লাস্টে কিন্তু আলিফ এখানে একা বেঁচে ছিল। এন্ড চারটা টিমের ব্যাক ব্যাক দাও, ব্যাক আলিফ, তুমি আলিফ গেমিং, তুমি never die, and finally back. তো এই ম্যাচটা কিন্তু বুইয়া হইলে আমাদের জন্য অনেকটাই ভালো হতো, বাট এই ম্যাচে টিমমেটের একটু উল্টা পাল্টা হওয়ার কারণে একটু মানে ম্যাচটা জয় বাংলা হয়ে যায়, কিছু করার নাই। তো এখন আমরা চলে যাবো পরবর্তী ফোর্থ ম্যাচ। তো এই ম্যাচে আমরা কিন্তু এখানে ছিলাম স্নোফল এরিয়াতে, এন্ড সামনে কিন্তু একটা প্লেয়ার ছিল, সিঙ্গেল প্লেয়ার জোনের বাইরে চলে আসছে রিভাইভ দেওয়ার উদ্দেশ্যে নিয়ে। আর আমরা কিন্তু ফুল স্কোয়াডই এখানে ভাইসা ছিলাম, because সবাই লাইভ দেখা আমাদের উপরে মারতে আসছিল। তো এই জিনিসটা তোমরা একটু খেয়াল করো, সামনে কিন্তু ফুল একটা স্কোয়াড আছে, তো এটাকে আমরা মারতেছিলাম, মোটামুটি ড্যামেজ দিই ফুল, এন্ড একটা কিন্তু ডাউনলোডও করি, বাট এখান থেকে কিলটা চুরি হয়ে যায়, কি আর বলবো কষ্টের কথা। তো ইতনা কষ্ট হাম কার রাখেগা বড় বলতে না বলতেই কি কে যেন উড়ে উড়ে আসলো মনে হইলো। এন্ড এটাকে আমি টমেটো মারি, এন্ড টমেটো মারতে ভাই ফুল স্কোয়াড উড়ে আসছে। এখন তোমরাই বলো এই জোনের বাইরে কি কোনো মানে বিরিয়ানি দিতেছে নাকি সবাই জোনের বাইরে উড়ে উড়ে আসতেছে? তোমরাই জিনিসটা ভাবো, জোনের বাইরে কেউ কোনোদিন উড়ে আসছে, দেখা যায় আবার উড়ে উড়ে যাচ্ছে। এমন যদি হতো তাদের ওখানে প্লেয়ার তারা বাইকে আসতো, আবার ডান দিকেও নাকি স্কোয়াড। ভাই দেখো কিছু বলবো না।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
তারপরে তো আমাদের প্রান্ত দাদা হালকা পাতলা কিছু বাংলা ভাষায় কিছু কথা বলছে, তো এগুলো আমি আর এখানে দেখাইলাম না, এখানে দেখাইলে আমার ভিডিও ডিলিট হয়ে যাবে, তো সেটা বড় কথা নয়। তারপর কিন্তু এখান থেকে আমি রিভাইভ পেয়ে আসতে ধীরে চলে আসলাম। এন্ড আসার পরে হ্যালো how are you, কই যাচ্ছেন? এই যে, এই যে পিছে তো দেখেন, পিছে তো দেখেন ভাই, তার ছোঁয়া মাইরা কি কি মাইরা ভাগতেছে। And finally finally E X C extreme X by team মানে ট্রিপল আর ভাই টিমে কিন্তু আমরা এখানে মেরে দিলাম। এন্ড মেরে দেওয়ার পরে কিন্তু এখানে আরেকটি স্কোয়াডের আগমন করে যায়, যদিও আমাদের টিমের কাছে কিন্তু ওইরকম লুট আহামরি নাই, মাত্র আমরা আকাশ থেকে নর্মাল রিভাইভ পেয়ে ল্যান্ডিং করছি। এন্ড তারপরে যেহেতু যেহেতু হালকা পাতলা লুট পেয়ে গেছি, একটু তো চেষ্টা করতেই হবে। ফুল চারটা, তোমরা কই? এ ভাই কেমনে ভাই, দুইজনে ফুল ড্যামেজ ছিল, কেউ ফায়ারই দিচ্ছে না। কিছু বলবো না, আসলে তো লুট নাই টিমমেটের কাছে, তো বলা যায় না, বাট তবুও ভাই তোমার টোকন করতে পেলা, প্রান্ত দাদা বেঁচে ছিল, বাট এখানে শুভর কাছে টোকন করে দিয়ে চলে আসতো বুড়ো। এন্ড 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 ম্যাচের লাস্টে কিন্তু বুইয়াটা নিয়ে নেয় দিশান গেমিং। এন্ড এই ম্যাচে কিন্তু আমাদের মোটামুটি কিল ছিল, আমাদের এরকম কিল ছিল না। তো তার পরবর্তী ম্যাচ সরি নেক্সটটা। তো এই ম্যাচে আমরা ল্যান্ডিং করি একটু সাইডে, because আমাদের ল্যান্ডিং পয়েন্টে সবাই টার্গেট করে করে মারতেছিল, যেহেতু আমাদের পয়েন্ট আছে ওখানে সিম্পল টার্গেট হবেই। তো এর জন্য গাইস আমরা হালকা সেফ যাওয়ার জন্য আমরা কিন্তু ল্যান্ডিং করলাম সাইডে। এন্ড এখানে ভাই ভাই আমার মাকড়সা কাজ করে না, এটা কোনো কথা। এন্ড ফাইনালি সামনে প্লেয়ার হকার বড় হকার বড় হকার, তুমি আবার আমার কাছে কেন চলে আসলা? এন্ড বলতে না বলতে এটাকে আমি এখন রাশ করে দিব। এন্ড ফাইনালি কিন্তু দুই দুটো প্লেয়ার ডাউন, এস টু কে team ছিল। তো এখানে কিন্তু তিনটাকে আমি একাই মেরে দেন, মেরে দেওয়ার পরে আস্তে ধীরে ম্যাচের লাস্টে দিয়ে চলে আসি। এন্ড ম্যাচের লাস্টে কিন্তু ছিল আসল ঘটনা। তো ম্যাচের লাস্টে দিয়ে ঘটনা কি ছিল জানো তোমরা?
ঘটনা কি ছিল এটা জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে, লাইক যারা করে নাই লাইক করে দাও। তো এইখানে আমাদের আলিফ গেমিং মরে যায়, এন্ড মরে যাওয়ার পরে এই ভাই দেখো একজনের তার সময় ভিতরে ঢুকে একজনের বাইরে যায়, এটা কোনো কথা? তো তারপর এটাকে মারার উদ্দেশ্যে আমি রাশ করে দেবো, and ready one two three. R H K team ছিল মানে সানাপুদের টিম, তাদের কিন্তু আমি এখানে ওয়াইপ করে দিলাম। এন্ড ওয়াইপ করে দেওয়ার কিছুক্ষণের মধ্যে এইখানে একটা প্লেয়ার তার ছ মাইরে ভিতরে ঢুকে যায়। তো এটাকে মারার উদ্দেশ্যে আমরা মারতেছিলাম ফুল ড্যামেজ। ভাই ভাইসা আছে শুভ, শুভ নুব, আমার উপর উঠো বা আমার উঠতে দাও, আমার উঠতে দাও, তুমি উঠো, কেউ কিছু করে না। মানে এই এনে বসে বললো জোন। দেখো এই একটা প্লেয়ার আমাদের অ্যাটেনশন কোন দিকে নিল, লাস্টে ইজি ম্যাচটা ভাই ভুইয়া হইতো, বাট কিছু করার নাই, মোটামুটি তো চেষ্টা করা যেত না হইলেও, বাট চেষ্টা করার কোনো স্কোপ ছিল না, কি আর বলবো কষ্ট কথা, মোটামুটি ওই ম্যাচে কিল ছিল। তো পরবর্তী ম্যাচ বারমুডা। তো এই ম্যাচ আমাদের একটু হালকা পাতলা সাইডে সেফ ল্যান্ডিং করে আমরা ভাবতেছিলাম এই ফ্যাক্টরি মিডলটা ধরবো আর রিল্যাক্সে কিল করবো, বাট আমাদের আগে ফ্যাক্টরির উপরে প্লেয়ার বসে আছে, কেমনে কি টানে প্লেয়ার এটাকে মারতে হবে। তো টমেটো হামলা করবো, ওয়ান টু থ্রি হামলা। কিরে স্কাইলার কই থেকে আলিফ না স্কাইলার ডানে মারলো উপর থেকে, আরে ওবায়দুল চাচা দেখা শর্টে শর্টে ওপি ওপি ভাই প্রান্ত দেখলে কি মারতেছে ভাই, উপরে এসআরবিডি গেমিং, এটা কোনো কথা? শুভ ভাগো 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 ভাগো, launch pad launch pad launch pad, পিছের দিকে লঞ্চ প্যাড, আবার ভাবতেছে এখানে কি করবে, পুরো জয় বাংলা হয়ে যাবে। এন্ড ফাইনালি উড়ে উড়ে কিন্তু শুভ ভেগে চলে আসলো। এন্ড ভেগে সে মোটামুটি সার্ভাইভ টার্ভাইভ করে ম্যাচের পজিশন কিন্তু অনেকটাই কমাইতে পারছে, মানে মানে আগায় নিতে পারছেন। আগায় নেওয়ার পরে হুট করে হুট করে চুপি চুপি যাচ্ছিল, বাট ফ্যাক্টরি ছাদে থেকে লাফায় লাফায় গাইস স্নাইপার শট মেরে দিছে, কিছু করার নাই। এন্ড এন্ড কি করলো এটা টেনিসন ভাই?
Wow, very dangerous!
তো তোমাদের কি মনে হয় আমাদের লাস্টের তিনটা ম্যাচ খারাপ গেল, ফার্স্টের দিকে কিন্তু ম্যাচ অনেক ভালো যায়। And প্রথম দিনে ফাইনালের প্রথম দিন স্টার নিয়ে কিন্তু আমরা ছিলাম এক নম্বরে এবং পাঁচ নাম্বারে ছিল সানাপ উইথ সেভেন্টি ফাইভ পয়েন্ট। কেন বললাম একটু পরে বুঝতে পারবো।
নেক্সট।
GrandFinal এর দ্বিতীয় দিনের প্রথম ম্যাচ, এন্ড প্রথম ম্যাচে আমাদের সাথে কিভাবে জয় বাংলা হয়তো তোমার শুরুতে দেখতে পাইছিলা, কি আর বলবো ইতনা কষ্টের কথা। তো তারপরে পরবর্তী ম্যাচ ছিল পরগটি। তো এই ম্যাচে আমাদের সাথে কেমন একটা দুর্ভিক্ষ লাগছে টোকেনের, তো তোমরা একটু দেখো, আমরা এখানে তিনশো টোকেন দিয়ে দুই হাজার টোকেন পাবো, বাট একজনের কাছে একশো টোকেনও নাই।
আজকে আমার মন ভালো নেই।
তো তারপরে কোনো মতে আমি চলে আসলাম নিচের দিকে, আমাদের জোনের দিকে তো যেতে হবে, বাট জোনটা তো পুরো উল্টাপাল্টা দিচ্ছে, ডানেও প্লেয়ার আছে বামেও প্লেয়ার আছে। ফাইনালি কিন্তু আবারও সেই ঐতিহাসিক স্কোয়াড, আপুদের স্কোয়াড। তো ফাইনালি কিন্তু এখানে মারামারি ভালোই চলতেছে। তো আজকের দিনে মানে ফাইনালের ডে ওয়ানে কিন্তু সানাপু নিজেই খেলছে, এন্ড যার কারণে কিন্তু তাদের পয়েন্ট আহামরি ছিল না, এবং দ্বিতীয় দিন কিন্তু সে নিজে খেলে নাই, আবারও সেম কাহিনী। তো মেনলি কাহিনী ছিল এটা নিয়েই যে দ্বিতীয় দিন কেন সে খেললো, এটা নিয়ে অনেক কথা কাটাকাটি হয়েছে, অনেক দিক অনেক কথা হয়েছে। তো এই বিষয় নিয়ে পরের দিন যখন লাইভে অনেক কথা বলছে যে এই দ্বিতীয় দিন প্লেয়ার ঢুকে পারলা না, এই না সেই না, তো তারপরে কাহিনীটা এদিকে করাইছে যে বলছে যে হচ্ছে গিয়া আমি নাকি হ্যাকার নিয়ে খেলি, প্যানেল ইউজার নিয়ে খেলি। মূলত ঘটনা এখানেই ছিল। তো তার আগে আরেকটা ঘটনা ঘটছিল, তো তোমরা কম বেশি জানোই, ওই আইডিতে অন্যজন প্লেয়ার খেলাইছে এবং তারপরে সে স্বীকার করে নাই। তো তারপরে কিন্তু ওইটা চোরটা একটু ভালোভাবে ধরা হয়েছিল। তো ওটা তো ওইটা আমি না বলি, ওটা পার্সোনাল বিষয়টা অন্যদিক যাক। তো এইটা নিয়ে যে কাহিনী, লাইভে হ্যাকার বলা নিয়ে যে কাহিনীটা, ওই কাহিনীটা মেনলি এই বিষয়টা নিয়েই ছিল।
আর কিছুই না। যে হচ্ছে দ্বিতীয় দিন কিন্তু সে খেলে নাই, প্রথম দিন সে খেলছে, দ্বিতীয় দিন সে যে খেলে নাই এটা কোনো প্রমাণ তো দিতে পারে নাই। এন্ড খেলা দেখলে তো বোঝাই যায় কি কেমন খেলে। আর একটা বিষয় কি তোমরা জানো, একটা পিসি প্লেয়ার লাইভে কেমন খেলতেছে ওটা তো গাইস তোমরা কম বেশি জানোই। সে লাইভে খেলবে একরকম, অফলাইনে যে হয়ে যাবে হিরো আলম, ওটা তো পুরো একটু অন্যরকম না। তো যাই হোক সেটা বড় কথা নয়। তো তার পরবর্তী ম্যাচ থার্ড ম্যাচ কালাহারি। এই ম্যাচে গাইস আমাদের সাথে একটু উল্টোপাল্টা হয়ে যায়, আমাদের টিমের দুজন এখানে মরে যায়। এন্ড মরে যাওয়ার পরে গাইস এখানে কিন্তু লাস্টের দিকে আমরা কোনো মতেই ম্যাচটা রিকভার করতে পারি। এন্ড রিকভার করে আমাদের কিলা হামুরি ওরকম ছিল না এই ম্যাচটাতে। তো দেখা যাক গাইস আমাদের বুয়াটা বের করতে হবে, এই উদ্দেশ্য নিয়ে আমরা এখানে ছিলাম। এন্ড ভাই আমরা এখানে মাকড়সা জালটা লাগিয়ে দিলাম, উপরে এজে নিজে প্ল্যান হয়ে গেছে। এন্ড ফাইনালি কিন্তু একটা ডাউনলোড এন্ড মারলাম কাকে, ট্রিপল আর বাই ডাউন, বাহ সুন্দর তো। এন্ড ফাইনালি ঝুঁকে একটা বের চলে আসলাম ভাই জোনের বাইরে, বিনোদন ইন the chat. তো তারপরে আর কি করবো, এখানে চলে আসলাম। এন্ড আসার পরে লাস্ট ওয়ান প্লেয়ার বেবি বেঁচে আছে। এন্ড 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 দেখতে না দেখতে আমাদের থার্ড ম্যাচ বুইয়া দ্বিতীয় দিনের। এন্ড বুইয়া তো আমাদের নিতেই হবে, যেহেতু আমাদের উইন হইতে হবে এমন একটা আশা নিয়ে আসছি। এন্ড বুইয়া নেওয়ার পরে আমাদের আহামরি কিল যদিও ছিল না, বাট তবুও অনেকগুলো কিল ছিল। তো ফোর্থ ম্যাচ আমাদের ছিল নেক্সটরা, ও সরি অ্যালপাইন। তো এই ম্যাচে আমাদের সাথে একটু উল্টোপাল্টা হয়ে যায়, ডানে প্লেয়ার ছিল বামে প্লেয়ার ছিল, তো দুই দিক থেকে আমরা মার খাতেছিলাম। দেখো যে ডানে থেকে এসআরপিডি বাইরে মারতেছে, বামে থেকে আবার আমাদের সেই সানাপুদের স্কোয়াড মারতেছে। কি আর বলবো, মানে এখন সানাপু বললে ভুল হবে, because সে তো আইডিতে নাই, আইডিতে আছে অন্যজন, তো অন্যজনের স্কোয়াড মারতেছে, কি আর বলবো কষ্টের কথা। এন্ড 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 চারদিক থেকে দুই দিক থেকে মার খেতে খেতে এই ম্যাচে আমরা চার নাম্বার টিম। এন্ড এই ম্যাচে কিন্তু আমাদের সেই অন্যজনের স্কোয়াডটা বইয়ে নিয়ে নেয়। তো তো তার পরবর্তী ম্যাচ ছিল আমাদের সেই ঐতিহাসিক ম্যাচ নেক্সটটা। তো এই ম্যাচে মানিক গুমিং স্কোয়াড আমাদের সাথে নামেন, ফুল স্কোয়াড এখানেই শেষ। বাহ, তো ম্যাচের লাস্টে কিন্তু মোটামুটি আমরা একটা পজিশন ধরে ফেলছি। এন্ড পজিশন ধরার পরে ভাই কি ম্যাচটা দিতেছে, ছাদের উপর উঠে আমরা এখানে মানে চারদিকে মারামারি করবো এমন একটা আশা নিয়ে আসি। আর এরা আমাকে কি মারা মারতেছে বড়, ইতনা কষ্ট হাম খা রাখেগা বড়। দাঁড়াও রেডি ওয়ান টু থ্রি বলে এখানে আমি মারলাম গ্রেনেডের হামলা। এন্ড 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 কিল কি পাবো, অলরেডি একটা ডাউনলোড। হ্যালো বড়, কোথায় যাবে তুমি? বলতে না বলতে ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, একটা ফুল ড্যামেজ ছিল, আর একটা এখানে মেরে দিছি। এন্ড মেরে দেওয়ার পরে কিন্তু এখন উনিশটা নিমে লাইভ আছে। দেখা যাক গাইস এই ম্যাচে আমরা আর কয়টা কিল কিল বের করতে পারি। এন্ড বড় চারদিকে শুধু ইনিমি আর ইমিনি চাচা। এন্ড এন্ড আকাশ থেকে তো আরো নামতেছে। হ্যালো how are you, কি অবস্থা বউ বাচ্চা ভালো নাকি? কিরে ভাই মরে না কেন? হ্যালো এন্ড ছাব্বিশ, এ না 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 আমি কিছু করি নাই কিন্তু, তোমরাও কিন্তু কেউ কিছু দেখো নাই, শুধু দেখবা যে আমার কিলের মধ্যে একটা কিল এক্সট্রা অ্যাড হয়েছে কিনা, মানে কে কি করছে ওটা দেখার বিষয় না। তো ফাইনালি কিন্তু এখানে আরেকটা প্লেয়ার ছিল গাছের পিছিয়ে লুকায়, ভাই মনস্টার নামাইতেছে, জোন পুষার নাকি। And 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 finally কিন্তু এটাকে মেরে দিলাম। এন্ড মেরে দেওয়ার পরে সরি মনস্টারটা কভার নেওয়ার জন্য নিছে, টুর্নামেন্টে মনস্টার মেনলি নামাই কভার নেওয়ার জন্য। আর তারপরে কিন্তু আমরা চলে আসলাম এই ঘরের ভিতরে প্লেয়ার ছিল রাশ মারার উদ্দেশ্য নিয়ে প্লেয়ার। এন্ড ওরে ভাই এ মানে কে মার দিয়া বড়, তো তারপরে কিন্তু লাস্টে একটা প্লেয়ার ছিল, এটাকে ফুল মারামারি করার চেষ্টা, এক গুলির ভাই তোমরা কেউ ফায়ার কি দিবা? আচ্ছা আমার ধরো তো। এন্ড ফাইনালি কিন্তু ধরে ফেলছে। এন্ড এই যে, যে, আমি বসে বসে মারবো। এন্ড অলরেডি কিন্তু এই স্কোয়াডটা কিন্তু এখানে শেষ হয়ে গেল। মেবি ছিল এটা এক্সেলারেট মানে এসআরবিডি ভাইদের স্কোয়াড। এন্ড তারপরে ম্যাচের লাস্টের দিকে আমরা চলে আসলাম। এখানে এখনো কিন্তু দুই দুইটা স্কোয়াড এখন আছে, মানে মোট তিনটা স্কোয়াড, ডানে একটা বামে একটা, এন্ড আমরা। তো দেখা যাক বুইয়াটা কে পায়। এন্ড দেখা যাক, বলতে না বলতে সামনে প্লেয়ার চলে আসতেছে আরো। আমি টমেটো হামলা করে দিলাম, কিল কি পাবো? এন্ড ফুল ড্যামেজ, ভাই দুটো ড্যামেজ হয়েছে। কিরে কে ডাউন দিল আমার কিল? তো ফাইনালি কিন্তু আমার কিল আমি পেয়ে গেলাম। এন্ড পাওয়ার পরে সেই ওই যে ঐতিহাসিক টিম, তো ঐতিহাসিক টিমের মধ্যে দুইটা কিন্তু এখানে শেষ। বামে ছিল কাপো ভাইদের টিম, মোটামুটি ফুল মারামারি করার চেষ্টা। এই ব্রেইনলেস ভাই, ব্রেইনলেস ভাই তুমি কোথায়? এন্ড বলতে না বলতে কাপো ভাইদের ফুল স্কোয়াড এখানে শেষ। এন্ড লাস্ট ওয়ান, কিরে ভাই এদের একটা প্লেয়ার এখনো বেঁচে ছিল এখানে। হ্যালো চাচা কি অবস্থা? তো ফাইনালি এই ম্যাচটা কিন্তু আমাদের বুইয়া হয়ে গেল। তো আমাদের দ্বিতীয় দিনের দ্বিতীয় বুইয়া উইথ সাত চারে এগারো, এগারো আর পাঁচে ষোলো কিল। তো লাস্ট ম্যাচ ছিল বারমুডা, এবং এই ম্যাচের আগে যে কটা ম্যাচ হয়েছে ডে টুতে, এই ম্যাচে কিন্তু ওই যে আর এইচ কে যে টিম ছিল ঐতিহাসিক টিম, তারা কিন্তু অনেক ভালো খেলছে, যার কারণে কিন্তু তাদের পয়েন্ট অনেকটা আগায় গেছে এবং আমরা কিন্তু মোটামুটি একটা ডেঞ্জার জোনের মধ্যে পড়ে গেছি, because প্রথম দিকে আমাদের ম্যাচ কিন্তু অনেকটাই খারাপ গেছে, বাট দুইটা বুইয়া যেহেতু হয়েছে, তো এই ম্যাচটা আমরা বুইয়া নেওয়ার উদ্দেশ্য নিয়ে মোটামুটি ক্যাম্পিং ক্যাম্পিং করি অনেকক্ষণ। তো ক্যাম্পিং ক্যাম্পিং করতে করতে ম্যাচের লাস্টের দিকে আমার একটা পর্যায়ে চলে আসি। এন্ড হে হ্যালো, কই কই লঞ্চ প্যাড মারছে ভাই? হ্যালো লঞ্চ প্যাডটা মানে আমি তো আগে মারছিলাম না কেন জানো, আমি আলিফকে বলছিলাম যে তুমি একটা ডাউন দাও তারপরে মারবো। তো ওইখানে আমি লঞ্চ প্যাডটা হাতে দাঁড়াইছিলাম, আলিফ ডাউন দিছে, তারপরে কিন্তু আমরা লঞ্চ প্যাডটা মেরে দিছি। এন্ড মেরে দেওয়ার পরে কিন্তু লাস্টে এখানে ফাইট হচ্ছিল ভালোভাবেই। দেখা যাক গাইস কেমনে কি ঘটনা ঘটে। এন্ড ফাইনালি এ ভাই তিনটাই ড্যামেজ খেয়েছে, বাট কিল পাইছে অনলি একটা। এন্ড বলতে না বলতেই আমার কি রে ভাই গাড়ির মধ্যে কে? তো গাড়ির ভিতরে কিন্তু দুই দুই প্লেয়ার চলে আসছে। দেখা যাক কেমনে কি ঘটনা ঘটে। বড় দুই দুটোকে আমি মারবো। বড় কোথায় কি রে, কে মাকড়সা ফাঁসলো? এন্ড ফুল ড্যামেজ মোটামুটি, বাট মাকড়সা কি ফাঁসলো? হ্যালো বড়, how are you, কি অবস্থা? কি রে কে মারে? কই পিসে ভাই গাড়ি থেকে মানে গাড়িতে তিনটা প্লেয়ার ছিল, মানে উপরে তিনটা প্লেয়ার গাড়ি নিয়ে নিচে নামছে। এটা কোনো কথা? ইজি বুইয়া ম্যাচ, একটু ভুলের কারণে মানে গাইস স্পটটা করা ভুল হয়েছিল। এন্ড এন্ড প্রান্ত ওপি, বাট ওপি বলেও কোনো লাভ নাই, মোটামুটি অনেক ভালো খেলছে, কিছু করার নাই। বাট এই ম্যাচে আমরা দুই number team with only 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 পাঁচ কিল, সেটা বড় কথা নয়, উইন হয়ে যাওয়ার কথা। তো ফাইনালি আমরা এখন আমাদের স্ট্যান্ডিংটা দেখবো, তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দাও কারা হইতে পারে এই স্পেশাল ক্রিয়েটর ব্যাটল সিজন ফোর এর চ্যাম্পিয়ন টিম। এন্ড অবশ্যই অবশ্যই আগে আইডিয়াটা কমেন্ট করো, এন্ড তারপরে অনেকে তো মেবি জানোই কে উইন হইছে, বাট লাইভ দেখে জানার থেকে আমার ভিডিও দেখে জানা একটু বেশি একটু মজাদার, তোমরা তো জানোই। এন্ড এই ভিডিওতে যদি চব্বিশ ঘন্টার মধ্যে বিশ হাজার লাইক কমপ্লিট হয় তাহলে কিন্তু আমি পেজ খুলে তোমাদের সাথে লিঙ্ক শেয়ার করে দিব। বাট আপাতত চব্বিশ সরি চব্বিশ ঘন্টায় চব্বিশ হাজার না, আমাদের বিশ হাজার লাইক কমপ্লিট করে দাও। এন্ড ফাইনালি এই টুর্নামেন্টের উইনার আমরা উইথ বারো ম্যাচে দুইশো পঁয়তাল্লিশ পয়েন্ট একশো তিন কিল। তো যাই হোক গাইস, সেটা বড় কথা নয়। আজকে ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাই দিও। এন্ড অবশ্যই অবশ্যই চ্যাম্পিয়ন যেহেতু হয়েছি কংগ্রেচুলেশন তো জানাইতে ভুলবাই না। আর আমি কিন্তু সহজে কোনো টপিক নিয়ে সহজে মুখ খুলি না, আমাকে আড়ালে অনেক অনেক কিছু বলতে পারে, বাট এই বিষয়টা নিয়ে মুখ খোলার একটাই কারণ, যেহেতু আমাদের পেজের এভাবে একটা ক্ষতি করে ফেলছে, এখন কে করছে আমি ধরতে পারতেছি না, বাট আমাদের কিন্তু কোনো শত্রু নাই, তোমরা তো জানো আমাদের হেটার্স ওইরকম নাই, because আমরা ওইরকম কোনো কাজই করি না হেটার্স হওয়ার মতো। তো যাই হোক guys, সেটা বড় কথা নয়, যা হয় ভালোর জন্যই হয় এবং যা হবে নেক্সট ভালোর জন্যই হবে, এই আশা নিয়ে bye bye, take care, senior video, love you all, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।